পর্ব 20। নান্দনিক বোধ নিয়ে অল্প বয়স থেকেই আমার ছিল জ্বালা। ছোট্ট ভাগিনেও জুয়ের অভ্যাস, ঘুমের আগে ক্রমাগত এপাশ ওপাশ করে মাথা নেড়ে নেড়ে গান গাইবে। এমন তো কখনো দেখিনি আগে। দোলনা দুলিয়ে ঘুম পাড়ানো হতো বলেই এ অভ্যাস দেখা দিয়েছে ভাবতাম। বাড়িতে গানের তো বিরাম ছিল না, কাজে যে কোনো গান মুখে মুখে ফিরত। সুরের দিক থেকে কথা নেই, নিখুঁত তাল নিত। কিন্তু কথা? একদিন শুনি, আমার প্রাণের মাঝে সুধা আছে চাও কি, হায় বুঝি তার লাঙ্গুল মেলে না। চাও কি হয়েছে যাওগি, আর নাগাল হয়েছে লাঙ্গুল। খুব বকুনি লাগাতাম এসব নিয়ে। কিন্তু গানের ঝোঁক যখন উঠত তখন মাথা চলতে চলতে ওই রকমই গান গেয়ে চলত। অবশ্যই গান চলত গুনগুনিয়ে, আমি যেন শুনে না ফেলি। গান নাচ দুটোই ভিতর থেকে পেয়েছিল মেজদির মেয়েরা। যখন তখন পিটুনি খেয়ে রা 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 করে কাঁদলেও নাচ গান তুলে নেবার কসুর ছিল না ওদের। লিনু এনুকে নিয়ে ব্যস্ত থাকতাম আমি। একদিন ৪২ নম্বর তোপখানা রোডের বাসাতে থাকতে শুনি মেজদির মেজ মেয়ে টিয়া প্রায় ফিস ফিস করে গাইছে, ওরে গৃহবাসী খোলদার খোল। অবাক, কবে ওই গানটা শিখল? সুরে তালে বাণীতে ভুল নেই এক ফোঁটা, পুরোটা দিব্যি মুখস্থ। মুকুল ফৌজের কোনো অনুষ্ঠানে বুঝি মাইক্রোফোন একদম মুখ ঠেকিয়ে তাকে এই গানটা গাইয়েছিলাম। কি মিষ্টি আর গায়কিতে এত যথার্থ ওর গান ছিল, কি বলবো। ছোট্ট গুটগুটি কেয়া অবাক করে দিয়েছিল আরও একবার। লিনু সেগুনবাগান পাড়ায় হাফিজুর রহমান সাহেবের মেয়ে ভিনার কাছ থেকে বোধহয় একটা নাচ শিখে এসেছিল। গানটা হল শালমহুয়ার দেশে দেশে কে গো চলে গেরুয়া বরণ রাঙামাঠের শেষে। ওমা, একদিন দেখি কেয়া আপন মনে নেচে যাচ্ছে সবটুকু। নজু ভাই তো সবসময় সবাইকে এসবে উৎসাহ দিতেন, ওকে পুরস্কার দিয়েছিলেন নাচ দেখে। পরে বুলবুল একাডেমিতে নাচ শিখে কেয়া বেশ নাচত। ইডেন কলেজ থেকে একবার এডুকেশন উইক উপলক্ষে নেচেছিল ঢাকা কলেজ প্রাঙ্গণের মঞ্চে। সেগুনবাগানের ভিতর দিকের বারান্দাতে স্টেজ করে ছোটখাটো অনুষ্ঠান করতাম আমরা মাঝে মাঝে। পাড়ার সবাইকে ডেকে বিচিত্র আকারের চেয়ারে বেঞ্চে বসতে দিতাম বাড়ির দক্ষিণ উঠোনে। ডিএল রায়ের হাসির গানের স্বরলিপি সমেত এক পোকায় কাটা কপি আবিষ্কার হয়েছিল আব্বুর বইয়ের আলমারি থেকে। ব্যাস, গান তোলা হয়ে গেল খুঁড়িয়ে খুঁড়িয়ে। বিক্রমাদিত্য রাজার ছিল নবরত্ন নভাই, আর তানসেন ছিলেন মহা ওস্তাদ, এলেন তাহার সভায়। দাক্তিনা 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 ম্যাও ম্যাও ম্যাও। নুরু ভুঁড়ি আর সাদা দাড়ি গোঁফ বানিয়ে একজোড়া ছাউনি ফাটা তবলা দিয়ে থপথপ করে মঞ্চে এসে থপড় থাপড় তবলা বাজাতে বাজাতে তবলা কাত করে ফাটা চেহারা দেখিয়ে সবাইকে হাসিয়ে দিয়েছিল। আর কি যে হয়েছিল সেদিন সবার মনে নেই। নবাবই ছিল উদ্যোক্তা। মারপিট ঝগড়াঝাটি থাকলেও এই সব নানারকম মজাও আমরা একসাথে করেছি আমাদের বাড়িতে। আমাদের সেকালের হিসেবে নবাবটা বেশ বখে যেতে বসেছিল। স্কুলে যাবার নাম করে বইখাতা নিয়ে ফজলুল হক হলের দক্ষিণ দিকের জাদুঘরে বকুল গাছের সারির ওদিকটায় গিয়ে সারাদিন আড্ডা দিয়ে ওবেলা পরিশ্রান্ত মুখে ফিরে আসত। বিকেলে বাঁধা নাস্তা, দুধভাত খেয়ে আবার বাইরে। অবশ্য সন্ধ্যার আগে ফেরা ছিল বাধ্যতামূলক। ক্রমে ওর কীর্তিকাণ্ডের কথা কানে আসতে লাগল। আব্বু তো চোরের মার মারলেন একদিন। লিচুতলা বকুলতলার প্রাণের বান্ধবীদের নাম, আহা, ছোট পিচ্চি, বড় পিচ্চি, পিচপিরিঙ্গি, এইসব। এখনকার বিচারে বোঝা যাবে না সে কীরকম শখ তখন আমাদের এসব নামে। ঢাকাইয়া পোলাপান, যাকে বলে একেবারে নিরাচ্ছুট্টা, ওটা আম্মুর ভাষা, মানে কোথাও কোনো বন্ধন নেই ওদের। ওদের ওই স্বাধীনতা নবাবের পুরো হৃদয় হরণ করেছিল। পরে বলতে শুনেছি ওদের অন্তর ছিল অনেক বড়, কারো কারো সঙ্গে এখনও দেখা হয়। তারা আর অবশ্য তুই তোকারি করতে পারে না, আপনি টাপনি করে, করবে তো বটেই। আরও একটু বড় হলে স্কুলে খানিকটা মন গেছিল বোধহয় নবাবের। বন্ধু হল আতিক, অধ্যাপক রফিকুল ইসলামের ভাই আতিকুল ইসলাম। দুজনে মিলে ঢের বাদরামি করেছে। আতিকের গল্প ছিল আরমানিটোলার স্কুলের মৌলবী সাহেবকে নিয়ে। তিনি ক্লাসে এসে নিয়মিত নিদ্রাভিভূত হতেন। একদিন সেই নিদ্রার বিঘ্ন ঘটল এক দুর্ঘটনার দরুন। গ্রীষ্ম দ্বিপ্রহরে ঘুরন্ত বৈদ্যুতিক পাখা হঠাৎ ছিটকে পড়ল ঘরের এক কোণে। মৌলানা সাহেব হাত পা ছুঁড়ে লাফিয়ে উঠে ছুটে বেরিয়ে গেলেন ক্লাস থেকে। কারো আঘাত লাগেনি এবং ক্লাসের ভিতরে ভয়ের কোনো কারণ হয়নি জেনে তিনি নিশ্চিত হয়ে ফিরে এলেন। ফিরে এসে ছাত্রদের বললেন, আই বুঝছি যে বোমা হচ্ছে। এই আতিকদের সূত্রেই মুকুল ফৌজে যাতায়াত শুরু হল নবাবের। সেখানে তার ভাব হল ওয়াহিদুলের সঙ্গে। সব শুদ্ধ দলে বলে গোলে পটে শেষ।
একটা উপকার দর্শাল। কিছু কিছু বইপত্র পড়া, কিছু ভাবনা চিন্তা করবার অভ্যাস দেখা দিল এতদিনে। ওই বই পড়ার সূত্রেই নবাবের এক বখাটেপনা চোখে পড়ল আমার। বই আনে, পড়া হয়ে যায়, কিন্তু ফেরত দেবার নাম নেই। কিরে, বই ফেরত দিলি না? দেব। ওই পর্যন্তই। বারবার তিনবার ওই প্রশ্ন, ওই উত্তর হবার পর একদিন ফট করে বলে বসল, বইটা ওয়াহিদুল ভাই আমাকে প্রেজেন্ট করেছে। ডাহা মিছে কথা, বোঝাই গেল। আমিও তককে তককে রইলাম, ওয়াহিদুল ভাইকে জিজ্ঞেস করা যাবে। ফজলুল হক হলের হাউস টিউটরদের বাসাতে বাইরের বারান্দাটা টানা লম্বা। কেউ এলে দরজা খুলে মুখ বাড়িয়ে আমরা কথা বলি। পর্দা করি বলা যায় না, তবে খুব সহজে আলাপের সুযোগও নেই। অত্যন্ত ফর্মালভাবে খবর আদান প্রদান করা হয়। এইটিই পারিবারিক প্রথা। একদিন ওয়াহিদুল এসে নবাবের খোঁজ করলে আমি তাকে নবাবকে ডেকে দিলাম। তারপর ওর সামনে ওয়াহিদুলকে সোজা জিজ্ঞাসা করলাম, অমুক বইটা আপনি কি নবাবকে দিয়েছেন? ওয়াহিদুল চকিতে নবাবের দিকে একবার তাকাল, তারপর মাথা নামিয়ে খানিক চুপ করে একটা নিঃশ্বাস ফেলে শেষমেশ বলল, হ্যাঁ দিয়েছি। বুঝলাম এও মিথ্যা। কিন্তু চমক লাগল, সত্য আর মিথ্যার নানা চেহারা হতে পারে, এই কথাটি হঠাৎ বুঝতে পেরে। এই মিথ্যার পেছনে ছিল অনেক বিবেচনা। নবাবের মিথ্যাবাদিতা চাপা দিয়ে ওয়াহিদুল তাকে বাঁচালেন। বাঁচানোটার সত্য প্রয়োজন ছিল। অনেক অশান্তি এড়ানো হল, নবাবকে নীরব তিরস্কার করা হল, তাকে খানিকটা কৃতজ্ঞ করে রেখে ভবিষ্যতে গাইড করবার সুযোগ সৃষ্টি হল। বুঝে নিয়ে আমিও কি সেদিন খানিকটা পটে যাইনি ওয়াহিদুলের ব্যাপারে? কিছুকাল পরে ফজলুল হক হলের অ্যাসেম্বলি রুমে মুকুল ফৌজের দুদিনব্যাপী সম্মেলন হল। নবাবরা খুব কাজটাজ করছিল। ঢাকার বাইরে থেকেও প্রতিনিধিরা এসেছে। দিনভর এটা ওটা হচ্ছে। নিমন্ত্রণ ছিল আমার। সেখানেই প্রথম টিংটিঙে রোগা সাবের ভাইকে দেখলাম, শহীদ সাবের। ছোট একটা নকশা মতো করেছিলেন একজন কার সঙ্গে। হারুন ভাই, সাবের রেজা করিম। সেটা ছিল কুলি আর বাবু সাহেব। প্রথমে কুলি হয়ে পরে বাবু সাহেবের উপর চোটপাট করছিলেন খুব। কি যেন হাসির ব্যাপার ট্যাপার ছিল, দিব্যি জমে গেলাম ওসব দেখে। একদিন বিকেলে খানিকটা সময় ফাঁকা ছিল। ওয়াহিদুল উঠে দাঁড়িয়ে দুঃখ নিয়ে কথা বলতে শুরু করলেন। দুঃখ কত রকমের হতে পারে, এমনকি হতে পারে পরম আনন্দেরও উৎস। এই সমস্ত কথাবার্তা, চোখ টেরা হয়ে যাবার দশা। বিস্মিত হলাম কথা বলবার অভিনবত্বে আর দক্ষতায়। মুকুল ফৌজের নানা সমাবেশে যেতে শুরু করেছি তারপরে। রমনা মুকুল ফৌজের প্যারেড, গান আর খেলাধুলা হতো ঢাকা ইউনিভার্সিটির ঢাকা হলের পশ্চিমের লিটন হলের উত্তর দিকের মাঠে। সেই মাঠের উত্তর পশ্চিম কোণে ছিল পুরনো একটা মসজিদ। ড মোহাম্মদ শহীদুল্লাহকে ওই মসজিদের অঙ্গনেই পরে কবর দেওয়া হয়।
ঢাকার বিভিন্ন মুকুল ফৌজ শাখার একবারকার র্যালি খুব ভালো লেগেছিল। ক্রস প্যারেড দেখে অবাক হচ্ছিলাম, পরস্পর ধাক্কা না খেয়ে কি করে দলগুলো দিব্যি পরস্পরকে অতিক্রম করে যাচ্ছে। ভালো লেগেছিল ব্রতচারী নাচ। মাসল নাচিয়ে নাচিয়ে চলমান সে নৃত্যর ছন্দভঙ্গিমা এখনও চোখে লেগে আছে। আর সবচেয়ে সুন্দর নাচ ছিল ওয়াহিদুলের। আরও ছিল কাঠি নাচ। কাঠি নাচ করিতে সবেরে, ওরে ভাইরে না করিও হেলা, ভাইরে না করিও হেলা। ওয়াহিদুলের ছোট বোন নার্গিসও মুকুল ফৌজে ছিল, সাদা ফ্রক সাদা কেটস পরে। আমি ততদিনে আব্বার অনুমতি সংগ্রহ করে দরদি বোন হিসেবে রমনা মুকুল ফৌজের মাঠে যাওয়া আসা শুরু করলাম। ততদিনে ওয়াহিদুলকে মুকুল ফৌজ থেকে বহিষ্কার করা হয়েছিল। ছোট ছেলেপুলেদের মাথা খাচ্ছে এই ধরনের অভিযোগ ছিল হয়তো, আমার ভালো জানা নেই। রফিক ভাই তখন রমনা মুকুল ফৌজের দখল নিয়েছেন আর ওয়াহিদুলের নামে খারাপ খারাপ কথা বলছেন। তা তার মুখ যে খারাপ সে সকলেই জানত। তাকে আরও জানত বিশ্বনিন্দুক রূপে। তাই সে কথায় আস্থা রাখেনি। ওয়াহিদুলের গুণপনার প্রতি মোহ জন্মেই গেছে ততদিনে। আব্বু শর্ত দিয়েছিলেন ঘরের সমস্ত কাজ সমাধা করে বিকেলবেলা মুকুল ফৌজের মাঠে যাওয়া চলবে। ক্লাস টেনে পড়ি তখন। মাঠে গিয়ে লতিফ ভাইয়ের ক্লাসে বসি। কলিজার খুনে ওয়াতানের ধুলি করিয়া লাল, আজাদির তরে শহীদ হল যে বীর দুলাল। কামরুল ভাই মেয়েদের ব্রতচারী নাচ শেখাতেন। বাংলা ভূমির প্রেমে আমার প্রাণ হইল পাগল, এই বাংলা সেবায় ঢালমু আমার দেহ মনের বল, দেহ মনের বল। দরদিবন তো নাচে না, দেখে দেখে শিখে রাখে। ওই মাঠেই এনু গিয়ে দুহাতে কামরুল ভাইয়ের এক বাহু আঁকড়ে ঝুলে থাকত। কামরুল ভাই ওকে দোল দোল দিতে দিতে বলত, এই বাজারের থলে, এই বাজারের থলে। এনুর নামই দিয়ে দিলেন বাজারের থলে। আমাকে দেখলেই বলতেন, কই বাজারের থলে আজ কই? কিছুকাল পরে ৪২ নম্বর তোপখানা রোডের বাসায় উঠে যাবার পর পুরানা পল্টনের মেয়েদের জুটিয়ে আমাদের বোন ফৌজ শাখা খুলে ফেললাম। সেখানে attention, stand and ease, dress up, mark time, forward march, দরকার মতো লেফট টার্ন রাইট টার্ন করিয়ে ব্রতচারী নাচ, বাংলা ভূমির প্রেমে আমরা, কাইয়ে ধান খাইল রে, সবই শেখাতে লাগলাম। লিনু রমনা মুকুল ফৌজে থাকতে হাতে কলমেই শিখেছে বলে সেই নেতৃত্ব দিত। এনিও ছিল খুব স্মার্ট, কিন্তু ছোট্ট বয়সেই ও যে কি করে ছেলে আর মেয়ের ভেদের টনটনে জ্ঞান পেয়েছিল কে জানে। ড্রেস আপ করতে বললে পাশের জনের কাঁধ ছুঁয়ে পরস্পরের দূরত্বটা ঠিক করা হতো। ও কিছুতেই ছেলেদের ছোবে না। কামরুল ভাইয়ের হাতে ঝুলতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু কাছাকাছি বয়সের ছেলেদের ছোঁয়া কশ্চিনকালেও না।
আমি একদিন মহা ক্ষেপে গিয়ে আদেশ অমান্য করবার দোষে ওকে শূন্যে তুলে মাঠের তারের বেড়ার বাইরে ফেলে দিয়েছিলাম। সে সময় আমাদের বন ফৌজ থেকে বেশ কিছু অনুষ্ঠান করা হয়েছিল। রেডিওর খেলাঘরে কোরাস গান করিয়েছি। গানের ক্লাস তো হতোই, নাচের ক্লাসও হতো। নাচ অবশ্য বাড়িতে, ঘরের দরজা বন্ধ করে। অঞ্জলি নামের একটা ফুটফুটে ছোট্ট মেয়ে মাদল বাজে মাদল বাজে ঝুমুর সুরে সুরে পাহাড়পুরে গানের সঙ্গে নাচ শিখে এখানে ওখানে নেচে বেশ নাম করেছিল। ওর বড় দুটো বোনও আসত মুকুল ফৌজে, বড় সন্ধ্যা, মেজ আরতি। ওই সময় লিনুর নাচ ছিল সজনীল আই ঝুমুর নাচের মেলাতে। অঞ্জলির নাচে আকৃষ্ট হয়ে মাস্তান নামের খ্যাত ডাক্তারির এক ছাত্র তার নিজের সাংস্কৃতিক দলে ওকে নিয়ে গেলেন। মাস্তান পরে দাঁতের ডাক্তার হিসেবে খুব নাম করেন, নাকি মিউজিকের সাহায্যেও দাঁতের ট্রিটমেন্ট করা যায় সে কথা বলতেন। নানা প্রতিভা ছিল তার। কুয়াশা ছদ্মনামে রহস্য উপন্যাসও লিখেছিলেন। নবাব তো ওর প্রথম রহস্য উপন্যাস দুটো কুয়াশা এক, কুয়াশা দুই নামে চালাল, সেই কুয়াশা নাম মনে রেখেই। ৪২ নম্বর তোপখানা রোডে থাকতে ওয়াহিদুল তার বোন নার্গিসকে নিয়ে এসে আমার কাছে পাঠিয়ে দিত গান শেখাতে। ছোটদের জন্য গান, প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, আজ পুতুলের গায়ে, আজ পুতুলের বিয়ে গো আজ পুতুলের বিয়ে, এমন সব গান ছিল আমার স্টকে। আরও ছিল আব্দুল আহাদ সাহেবের সুরে ছোটদের গান, টুপ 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 বৃষ্টি পড়ে কান পেতে শোন, থাকরে সবাই চুপ, ঘ্যাঙর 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 ব্যাঙগুলো সব ডাকে, ছাতা মাথায় ব্যাঙ মায়ে তার বাচ্চা খোঁজে পাকে। লতিফ ভাইয়ের কাছে গানও শেখা ছিল, ওরে ও কোলা ব্যাঙ দেখেছি দেখেছি তোমার লম্বা দুটো ঠ্যাং। নবাব যেমন ছিল ওয়াহিদুলের মুগ্ধ, নার্গিসও তেমনি ছিল আমাতে মুগ্ধ। পরে আমি যখন বিনা নোটিসে পিত্রালয় ছেড়ে ওয়াহিদুলের মায়ের কাছে গিয়ে উঠলাম, তখন আকস্মিক বিয়ের মালার ফুল ওই নার্গিসই তুলে এনেছিল সিভিল এভিয়েশনের কোয়ার্টার্সের সংলগ্ন মাঠে মাঠে ঘুরে। ভাঁট ফুল। মার্চ মাসে এখনও যখন পথে চলতে চলতে ওই ফুলের গন্ধ পাই, তখন মনটা চমকে ওঠে। মেঠো ফুলের আয়োজন সেদিন যে রোম্যান্টিক আবহাওয়া তৈরি করেছিল, তার ঘোর বোধ হয়, তার ঘোর বোধ করি কাটবার নয়। জীবনটা যে কত বিচিত্র, কত বড়, তা জানতে জানতে চলে এলাম প্রায় ০.৭৫ শতাব্দী পথ। তবু জীবন এখন পর্যন্ত ওই চমকটুকুর হাত ছাড়াতে পারল না।